হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো দীর্ঘদিন ব্যস্ত থাকার কারণে হচ্ছে আমি আপনাদের কন্টিনিউ ভিডিও দিতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করছি এখন থেকে আবার কন্টিনিউ দিতে পারবো, কারণ ব্যস্ততা কিছুটা হলেও এখন কমে এসেছে। তো বন্ধুরা, আমি একটা রিলস অথবা শর্টস আপলোড করেছিলাম, দেখছিলেন যে Powmr থার্টি ফাইভ এম্পিয়ার একটা MPPT নিয়েছি। এই এমপিপিটিটা কেন নিয়েছি? আমি যে আপনাদের যে প্যানেলগুলো টেস্ট করি বা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে আমার চব্বিশ ভোল্ট প্যানেলের ক্ষেত্রে হচ্ছে কি, যেমন এই যে দেখেন একটা বিশ এম্পিয়ার MPPT আমার কাছে আছে, এটা কিন্তু আমি ব্যবহার করি না, এগুলো জাস্ট আপনাদের টেস্ট পারপাসের জন্য হচ্ছে এগুলো আমি এনে রিভিউ করার পরে এগুলো আমার ঘরেই থাকে। কারণ যেহেতু আমি একটা সানকো ব্যবহার করছি, আর যেহেতু এটা বিশ এম্পিয়ার, আসলে আমার আরও বেশি এম্পিয়ারের প্রয়োজন হয়। তো এটা হচ্ছে দেখা গেছে ছোট প্যানেল, ধরেন তিনশো পঞ্চাশ অথবা পঞ্চান্ন, এই ধরনের প্যানেলের জন্য হচ্ছে এটা ভালো কন্ট্রোলার। তো তখন দেখা গেছে আমি বড় একটা প্যানেল নিয়ে আসলাম, রিভিউ দিব আপনাদের জন্য, তখন তো আমি আপনার রিভিউ দিতে গেলে আমার কষ্ট হয়ে যায়, যার জন্য হচ্ছে আমি এখন থার্টি ফাইভ এম্পিয়ার একটা MPPT controller নিয়েছি, এটা হচ্ছে Powmr। এবং আজকে আপনাদের কিছু জিনিস দেখাবো এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে বন্ধুরা এইখানে, সেটাও আপনাদের একটু ভিডিওটা লং হবে, হ্যাঁ অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন বন্ধুরা। আমি কাঙ্ক্ষিত কন্ট্রোলারটাকে আগে একটু বের করে নিই বন্ধুরা এখান থেকে। তো বন্ধুরা এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে পঁয়ত্রিশ এম্পিয়ার যে কন্ট্রোলারটি আছে Powmr যে থার্টি ফাইভ, এই সেই কন্ট্রোলারটি বন্ধুরা। আর এটা হচ্ছে আমি আজকে আপনাদের দেখাবো যে আসলে এটার ভিতরে কয়টা প্যানেল আপনি দিতে পারবেন, কত ওয়াট অব্দি আপনি প্যানেল দিতে পারবেন, এই বিষয়গুলো হচ্ছে আজকে দেখাবো। এবং দেখেন এই দুইটার ভিতরে কিন্তু একটু তফাৎ আছে, সেটা কি, এটা কিন্তু সাদা কালো ডিসপ্লে এবং এটা কিন্তু কালারিং ডিসপ্লে, দুটার ভিতরে কিন্তু এটাই ব্যবধান। এবং এটা এটা হচ্ছে প্রো, মানে এটা থেকে এটা আপডেট, আমরা ডান হাতে যেটা এটা থেকে কিন্তু এটা আপডেট। এবং দুটোরই হিট সিন পয়েন্টগুলো কিন্তু সেম সেমই, শুধু এটা বড় এটা ছোট, যেহেতু এটা বিশ এম্পিয়ারের, তো এটাকে আপাতত আমি সাইডে রেখে দিলাম বন্ধুরা। তো সব থেকে গুরুত্বপূর্ণ আমি জিনিসটা আপনাদের দেখাই, এই যে দেখেন থার্টি ফাইভ প্রো, এটা হচ্ছে প্রো ভার্সন, এটা আমার যে পঁয়ত্রিশটা এটা কিন্তু প্রো ভার্সন, এটা হচ্ছে আপনার আপডেট। এবার এইখানে আসেন বন্ধুরা, আপনাদের একটা বিষয় আমি দেখাই, যেহেতু এটা আমি পঁয়ত্রিশ এম্পিয়ার নিয়েছি বড় প্যানেলের জন্য। এই যে দেখেন এখানে কি বলা হয়েছে সিস্টেমে, একশো ভোল্ট, পঁয়ত্রিশ এম্পিয়ার একশো ভোল্ট। আমি যদি এইখানে বারো ভোল্ট সেট আপ ব্যবহার করি তাহলে কিন্তু আমি দিতে পারবো যে চারশো বিশ ওয়াট প্যানেল দিতে পারবো। যদি আমি চব্বিশ ভোল্ট প্যানেল ব্যবহার করি, দেখেন চব্বিশ ভোল্ট প্যানেল যদি ব্যবহার করি তাহলে এখানে আমি দিতে পারবো আটশো চল্লিশ ওয়াট। আমি এখানে দিতে পারবো হচ্ছে আটশো চল্লিশ ওয়াট। বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে আপনার এই যে দেখেন maximum P V open circuit voltage আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে আমি পঁয়ত্রিশ এম্পিয়ার, এটা কিন্তু পঁচিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়তাল্লিশ। তার মানে আমি বারো ভোল্ট যদি ব্যবহার করি তাহলে আমি চারশো বিশ ওয়াট দিতে পারবো, এবং যদি আমি চব্বিশ ভোল্ট ব্যবহার করি তাহলে দিতে পারবো আটশো ষাট ওয়াট। তো বন্ধু আরেকটা জিনিস আপনার আমি দেখাই, অনেকে হচ্ছে ভাবেন যে এই কন্ট্রোলারটা নেওয়ার পরে আসলে এটা এটা কেন দেওয়া হয়েছে। এটার একটা পলি দেওয়া আছে, এটার ভিতরে স্ক্রু দিয়ে। আপনারা যখন এই কন্ট্রোলারটা আপনার রুমে যখন আপনি কোথাও সেট করবেন, এই যে দেখেন পয়েন্টারটা মিলানো আছে এখানে, ঠিক মিলানো দেখছেন, এই যে জায়গায় জায়গায় এই যে এইখানে দেখেন এই যে প্রত্যেকটার সাথে কিন্তু গ্রুপ করে দেওয়া আছে। তখন লাগানোর সময় আপনি যে যখন ওয়ালে, যেমন এই ওয়ালটা আপনি সেট করবেন, তখন কিন্তু আপনি এই কাগজটাকে পিছে দিয়ে দিবেন, ঠিক পিছনে দিয়ে তারপর আপনি এটা এইভাবে লাগাই দিবেন, তাতে কি হবে আপনার এই হিটসিনটা ভালো থাকবে। তো বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, তো চলেন আমরা একটু ডিসপ্লেটাকে আগে দেখি, তারপর এক এক করে বিস্তারিত দেখি এই কন্ট্রোলারটা আসলে আপনি কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন এবং কি কি সুবিধা পাবেন। তো অবশ্যই আপনার কন্ট্রোলার যখন আপনার বাসা বাড়িতে আপনি কন্ট্রোলার সেট করবেন, সে সময় কিন্তু আপনার কিছু কিছু জিনিস মাথায় রেখে কাজ করতে হবে। সর্বপ্রথম আপনার আগে ব্যাটারি কানেকশনটা করবেন। আর যেহেতু আমি রাত্রে ভিডিও করছি সেই ক্ষেত্রে হয়তো আমার এখন প্যানেলের সংযোগটা আমি দিতে পারছি না। আশা করি এই বিষয় নিয়ে খুব শীঘ্রই আপনাদের যদি মতামত থাকে যে আমি একটা ভিডিও দিয়ে দিব যে প্যানেল কানেকশন করে এই কন্ট্রোলারটা কেমন আমাকে আউটপুট সাপ্লাই করছে, তাহলে আমি কিন্তু অবশ্যই সেই ভিডিওটা খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের ওই ভিডিওটা দরকার হয় বা প্রয়োজন হয় মনে করেন, তাহলে কিন্তু সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। তো আমি প্রথমে আমার ব্যাটারি কানেকশনটা দিয়ে নিচ্ছি বন্ধুরা, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। এখন একটা বিষয় বলি, আমরা কিন্তু বাজারে অনেক ধরনের কন্ট্রোলার পেয়ে যাচ্ছি, কিন্তু সেই তুলনায় মানে টাকার তুলনায় মাল তুলনায় কিন্তু এর থেকে আরো দামি দামি ব্র্যান্ড আছে। তাহলে কিন্তু সেই হিসাব করতে গেলে কিন্তু আমরা এই কন্ট্রোলারটা বেশ ভালো পাচ্ছি। তো নেগেটিভ পজিটিভ অবশ্যই কিন্তু দেখে বন্ধুরা কানেকশনটা করতে হবে সঠিকভাবে। আপনি যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার কন্ট্রোলারটা ক্ষতিগ্রস্ত হবে। এবং আরেকটা বিষয় কিন্তু আপনাদের বলা হয়নি বন্ধুরা, যে এই কন্ট্রোলারটা আমি কোথা থেকে ক্রয় করেছি। আমি কন্ট্রোলারটা ক্রয় করেছি হচ্ছে জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে। যদি আপনাদের প্রয়োজন হয় যে না ভাই আমি জয় বিজয় থেকে নিব না, আমি আপনার কাছ থেকে কন্ট্রোলারটা নিতে যাচ্ছি, তাহলে কিন্তু আমি চাইলেও আচ্ছা আপনাদের অর্ডার করে আপনাদের কন্ট্রোলারটা আপনার ঘর অব্দি আমি পৌঁছে দিতে পারবো বন্ধুরা। চাইলে আমার কাছ থেকেও আপনারা এটা কনফার্ম করতে পারেন বন্ধুরা।
তো বন্ধুরা দেখেন আমি যখন লাইটটাকে অন করলাম, দেখেন কত সুন্দর স্মুথ, দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা খুবই ভালো লাগে। এবং এটাকে এখানে কিন্তু আপনি সবকিছু দেখতে পাচ্ছেন। এবং আরেকটা বিষয় আমি বলি, এটা ভিতরে আপনি ওয়াট, এম্পিয়ার, ভোল্টেজ সব কিন্তু একসাথে দেখতে পারবেন। এখন অনেকে না একটা বিষয় ভুলে যান, দেখেন এই যে পিভি লেখা আছে, আপনি এখানে টোটালে প্রত্যেকটাকে সিলেক্ট করার জন্য বাটনগুলো দেওয়া আছে। এখানে আপনি এই যে পিভি লেখাটা আছে, আপনি পিভিতে জাস্ট একটা প্রেস করলে আমি প্রথমে নিয়ে আসি, দেখেন ভোল্ট ভি লেখা আছে। এই যে প্যানেলের শব্দ চিহ্ন যেটা আছে মার্ক করা, এটা হচ্ছে প্যানেল মানে পিভি ভোল্ট। যখন আপনি আরেকটা ক্লিক করবেন এখানে লেখা আসবে ওয়াট, মানে আপনি আপনার প্যানেল থেকে কত ওয়াট পাচ্ছেন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবং পরবর্তীটা যদি আপনি যান, দেখেন আপনার এম্পিয়ার, মানে আপনার প্যানেল কত এম্পিয়ার আপনার ব্যাটারিটাকে চার্জ করছে সেটা কিন্তু আপনি এই সেটিংটা থেকেই পেয়ে যাবেন, অনায়াসে আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন সুন্দরভাবে। তারপর আপনি চাইলে আরও বেশ কিছু সেটিং আছে, আপনি চাইলে আপনার মতো করে আপনি মেজারমেন্ট করে নেবেন, আপনার যেটা সুবিধা হয় সেভাবে আপনি করে নেবেন। তো বন্ধুরা যারা একটা প্যানেল ব্যবহার করতে চাচ্ছেন, ধরেন আপনি আপনার যেই পাঁচশো পঞ্চাশে একটা প্যানেল ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার এই কন্ট্রোলারটা নিলেই এনাফ, আপনার জন্য যথেষ্ট। যারা ডিসি সেট আপ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা ডিসি সেট আপ করবেন তাদের জন্য হচ্ছে MPPT controller বেস্ট। কেন আপনাদের কাছে অনেক ক্ষেত্রে আপনার আমরা কি করি যে বারো ভোল্ট প্যানেলের সাথে হচ্ছে MPPT সেট করতে চাই। আসলে এই বিষয়টা নিয়ে আমি খুব শীঘ্রই একটা ভিডিও আপনাদের দিয়ে দিব যে আসলে বারো ভোল্ট প্যানেল MPPT কেমন পারফরমেন্স করে, সেই বিষয়টা আমি দিয়ে দেবো। আসলে MPPT আপনার আমাদের চব্বিশ ভোল্টের প্যানেলের জায়গায় যদি আমরা বারো ভোল্টে আসলে কেউ বেটার পারফরমেন্স করতে পারছি কিনা, বা আমাদের ব্যাটারির যেই এম্পিয়ারটা আছে প্যানেল থেকে আসবে চার্জ নেবে, ওটা আমাদের বুস্ট করতে পারছে কিনা, সেটাও কিন্তু আমি ওইখানে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো যে আসলে বারো ভোল্ট প্যানেলের সাথে MPPT আমাদের কোনো পরিমাণ বুস্ট করছে কিনা। কারণ MPPT হচ্ছে চব্বিশ ভোল্ট প্যানেলের জন্য, এখানে ম্যাক্সিমাম পাওয়ার ট্র্যাকিং, এমপিপিটির শর্টকাট মিনিং হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার ট্র্যাকিং। তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে চব্বিশ ভোল্ট প্যানেল যদি ব্যবহার করি তাহলে কিন্তু অবশ্যই আমরা আপনার MPPT কন্ট্রোলারগুলো ব্যবহার করার চেষ্টা করব। তো বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওতে কম বেশি বিষয়টা বুঝতে পেরেছেন এবং এখানে কিন্তু অনেক মোটা হিটসিন ব্যবহার করা আছে এবং এটা কিন্তু একটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে এক বছরের। যদি আপনারা জয় বিজয় থেকে এই কন্ট্রোলারটা ক্রয় করেন তাহলে কিন্তু আপনারা ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। তো বন্ধুরা নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।